Welcome সবাইকে Ask Me a video সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি গুগল ফর্ম থেকে। অ্যান্ড গুগল ফর্মে 20 বছর বয়সে একজন ফিমেল পার্সন আমাকে যা যা লিখেছে তার কথাগুলোকে আমি একটু সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। At the same time description বক্সে সম্পূর্ণ প্রশ্নটা আমি শেয়ার করবো, আপনি চাইলে সেখান থেকেও পড়ে দেখতে পারেন। ইউনিভার্সিটি একজন স্টুডেন্ট আমাকে লিখেছেন তার সমবয়সী বা তার ক্লাসমেট কাউকে তার খুব একটা ভালো লাগে না এবং এই কারণে তার এ যাবৎকালে কোনো সম্পর্ক হয়নি। তার ভালো লাগে স্টাবলিশ ছেলে বা শিক্ষিত ছেলে। তার ইউনিভার্সিটি কোনো একজন টিচারকে তার প্রচণ্ড ভালো লাগে এবং তিনি বুঝতে পারেন টিচার তার থেকে বয়স অনেক বড় বা সিনিয়র হতে পারেন। এই টিচারকে ভালো লাগার জন্য তিনি পড়াশোনা ফোকাস করতে পারছেন না, দৈনন্দিন যে কাজগুলো আছে সেই কাজগুলো তিনি করতে পারছেন না। তিনি তার টিচারের সাথে কোনো রকম সম্পর্কে যেতে চাচ্ছেন না, কিন্তু কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারছেন না এবং তিনি জানতে চাচ্ছেন কিভাবে তিনি এই জায়গা থেকে বের হয়ে আসতে পারেন বা টিচারকে ভুলে যেতে পারেন। আর আপনিও যদি সেম সিচুয়েশনে থেকে থাকেন যে আপনি এমন কাউকে পছন্দ করেন যিনি আপনার থেকে অনেক সিনিয়র, অনেক স্টাবলিশ এবং অনেক শিক্ষিত, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত বলবো যে আপনার ভেতরে যে ইনসাইটটা আছে বা আপনি যে রিয়েলাইজেশনটা করতে পারছেন যে এই সম্পর্কটা হয়তো আপনার জন্য হেলদি হবে না অথবা এটা খুবই ইম্যাচিউর ডিসিশন হবে যদি এখানে আমি সম্পর্ক ডেভেলপ করতে চাই। সো আপনি যে বুঝতে পারছেন, আপনার যে একটা রেশনাল থিঙ্কিং আছে, এই থিঙ্কিংটাকে আমি অ্যাকনলেজ করতে চাই প্রথমত। কারণ একটা মানুষ যখন বুঝতে পারে খুব কশাস মাইন্ডে যে তিনি যেটা করছেন বা করতে যাচ্ছেন এটা ভুল, সামহাও তিনি আসলে ম্যানেজ করতে পারছেন না, that's indicate তার ভেতরে ইনসাইট আছে যে এটা ঠিক হচ্ছে না, আমাকে ঠিক কোনো একটা ওয়ে বের করতে হবে, অন্য কোনো একটা অপশন খুঁজে বের করতে হবে। যেমনটা আপনি প্রশ্ন করেছেন কি করলে টিচারকে ভুলে থাকা যায়। আমি আমার এই Ask Me video সিরিজে অনেকগুলো ভিডিওতে একটা কমন কথা বলে থাকি, সেটা হচ্ছে ভোলার চেষ্টা করলে আপনি কখনোই ভুলতে পারবেন না, বরঞ্চ আপনার বেশি রিহার্সাল হবে। আমি ওকে ভুলতে চাই, আমি একে ভুলতে চাই, আমি তাকে ভুলতে চাই। যত বেশি ভোলার চেষ্টা করবেন আপনি তত বেশি কিন্তু রিহার্সাল করবেন। সো ভোলার চেষ্টা করবেন এই কনসেপ্ট থেকে আমাদের আসলে বের হয়ে আসতে হবে। আমরা জিনিসটাকে একটু নিউট্রাল পজিশন থেকে দেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করব। আপনার টেক্সটটা পড়তে যেয়ে আমার কাছে মনে হলো একটা টার্ম, এবং সেটা হচ্ছে সেপিও সেক্সুয়াল। এখন আমি বলছি না যে আপনি সেপিও সেক্সুয়াল কোনো পার্সন যার কিনা ইন্টেলেকচুয়াল পার্সনদের ভালো লাগে বা স্টাবলিশ পার্সনদেরকে ভালো লাগে। স্পেসিফিক এখানে বলা হয়েছে যাদের ইন্টেলেকচুয়াল পাওয়ার খুবই হাই তাদের প্রতি একটা অ্যাট্রাকশন কাজ করে বা ভালো লাগা কাজ করে। এই বিষয়টাকে কোনো প্রবলেম আকারে আমি আসলে বলতে চাচ্ছি না, আমি জাস্ট বলতে চাচ্ছি এক একটা মানুষের পছন্দের ধরন ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। কারো হয়তো ভালো লাগতে পারে গুড লুকিং পার্সন, কারো হয়তো কারো পার্সোনালিটি ভালো লাগতে পারে, কারো হয়তো ইন্টেলিজেন্ট পাওয়ারটা ভালো লাগতে পারে যে এই লোকটা খুব ইন্টেলিজেন্ট, এই লোকটার মধ্যে একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার স্যাপার আছে যেটা আসলে অনেকের মধ্যে থাকে না। It's okay যে আমার কাউকে এমন ভালো লাগতে পারে। আপনি যেহেতু এই সম্পর্কটা কন্টিনিউ করতে চাচ্ছেন না বা সম্পর্ক শুরুই করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আমি বলবো আপনি যদি চিন্তা করে দেখেন আপনার যে টিচারকে ভালো লাগে বা যে শিক্ষককে ভালো লাগে তিনি আপনার থেকে সিনিয়র এবং তিনি কিন্তু একদিনে একটা ইউনিভার্সিটি টিচার হয়ে যাননি। ডেফিনেটলি তার একটা সময় স্টুডেন্ট পিরিয়ড ছিল, তার লাইফে স্ট্রাগল পিরিয়ড ছিল, যেটা হয়তো আপনি জানেন না বা জানলে হয়তো খুবই অল্প পরিসরে জানেন যতটুকু টিচার আপনাকে বলেছে। তার ব্যক্তিগত জীবনে অনেক স্ট্রাগল আছে, প্রফেশনাল স্ট্রাগল আছে, অ্যান্ড then আজকের দিনে এসে তিনি হয়তো একজন স্টাবলিশ শিক্ষক হয়েছেন বা টিচার হয়েছেন। আপনি যদি কোনো একটা মানুষের লাইফ লং জার্নিটা শুনতে পারেন, জানতে পারেন, তাহলে দেখবেন প্রত্যেকটা স্টেজে তিনি স্ট্রাগল করেছেন। আজকে একদিনে তিনি স্টাবলিশড হয়নি। এই বিষয়টা আসলে বোঝাটা খুব ইম্পর্টেন্ট। আজকের দিনে যে স্টুডেন্টটা স্ট্রাগল করছে, হয়তো ভালো সিজিপিএ ক্যারি করতে পারছে না বা এখনও ভালো জব পাচ্ছে না বা বিজনেসটাকে এখনও ভালো মতো দাঁড় করাতে পারছে না, এই মানুষটাও একটা সময় পরে যেয়ে কিন্তু স্টাবলিশড হবে বা তিনিও আরও ভালো হায়ার ডিগ্রি অর্জন করতে পারেন। হয়তো একজন স্টুডেন্ট এখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে বা করে ফেলেছে, দেন হয়তো পোস্ট গ্র্যাজুয়েশন করতে পারে, দেন পিএইচডি করতে পারে, পোস্ট ডক্টরেট করতে পারে, আর অনেক ডিগ্রি তিনি কিন্তু চাইলে অর্জন করতে পারেন। একদিনে কিন্তু কেউ ইন্টেলেকচুয়ালি পাওয়ারফুল হয় না, একদিনে একটা মানুষ স্টাবলিশড হয় না। এই জার্নিটা কিন্তু অনেক লম্বা, হুট করে কিন্তু এটা হয়ে যায় না। আমার এই কথাগুলো বলার পেছনে মূল উদ্দেশ্য এই না যে আপনি আপনার সমবয়সী কাউকে পছন্দ করেন কিংবা আপনি পছন্দ করবেন না। আমার মূল মেসেজটা হলো আপনি যে কোনো মানুষকে মানুষ হিসেবে দেখার আগে চেষ্টা করেন, তার স্ট্রাগলটা বোঝার চেষ্টা করেন। টিচারকে ভুলতে হবে, শিক্ষককে ভুলে যেতে হবে, টিচারকে টিচারের নজরে দেখতে হবে। এটা পরে ডিসকাশনে আপনি আনেন, আগে বোঝার চেষ্টা করেন তিনি একদিনে কখনোই কিন্তু এই জায়গায় আসেননি। তার জার্নিটাকে রেসপেক্ট করতে পারেন, তার জার্নি থেকে আপনি ইন্সপায়ার্ড হতে পারেন যে আপনিও যদি এরকম টিচার হতে চান বা শিক্ষক হতে চান আপনি কি করতে পারেন। আপনি জিনিসটাকে গল্প আকারে বোঝার চেষ্টা করেন, শোনার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার অন্য একটা থট জেনারেট হবে। আপনি যখনই থটটাকে ভাঙতে যাবেন যে আমি তাকে ভুলতে চাই, আপনি কখনোই তাকে ভুলতে পারবেন না, বরং বেশি মনে পড়ে যাবে। তো আমার এন্ড থেকে সাজেশন থাকবে, আপনি যে কোনো টিচার সম্পর্কে জানার চেষ্টা করেন, কীভাবে তিনি টিচার হয়েছেন, অথবা যে কোনো স্টাবলিশ পারসন কীভাবে স্টাবলিশড হয়েছেন, তার জার্নিটা বোঝার চেষ্টা করেন, কতটা স্ট্রাগল ছিল তার এই জার্নিটা, সেটাও শোনার চেষ্টা করেন। এইভাবে আপনি যখন অনেক বেশি ডাইভার্স ইনফরমেশন নেওয়া শুরু করবেন, আপনি দেখবেন আপনার যে ফোকাস ছিল, যে ম্যাগনিফাই গ্লাসটা ছিল, সেটা আসলে ডিফোকাস হওয়া শুরু করেছে। আপনি ইনফরমেশন গ্যাদার করতে থাকেন, অনেক বেশি ডাইভার্স ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেন, আপনি দেখবেন একটা সময় পরে আপনার এই যে একটা ফোকাস বা এই যে একটা ডিপ ইমোশন, সেটা অনেকটা কমতে শুরু করেছে বা একটু মিনিমাইজ হওয়া শুরু করেছে। ভিডিওটা শেষ করতে করতে একটা ছোট্ট প্রশ্ন আমি আমার ভিউয়ার্সের জন্য দিতে চাই, সেটা হলো আপনি নিজেকে কতটা ইন্টেলেকচুয়াল মনে করেন, আপনি নিজেকে কতটা স্টাবলিশ মনে করেন? যদি আপনার ইন্টেলেকচুয়াল পার্সনদেরকে ভালো লাগে, দেন আপনার নিজেকে কতটা ভালো লাগে, আপনি নিজেকে কতটা পছন্দ করেন বা ভালোবাসেন?